রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি নদীর ধারে। তো নদীর ধারে পিকনিক করতে সবাই সকালের দিকে যায়, আর আমরা যাচ্ছি বিকেলবেলা। এখন প্রায় 3টে বাজে। তো আমরাও পিকনিক করতে যাচ্ছি। তবে কিসের পিকনিক করতে যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা দেখো, নদীর ধারে চলে এসেছি। এই দেখো দেখো বন্ধুরা, এসেই আমি আগে নদীতে নেমে পড়লাম। তো নদীতে এখন জোয়ার আছে, সেই জন্য জলের আওয়াজ হচ্ছে। তো চলো বন্ধুরা, কয়েকটা আগে শর্ট ভিডিও বানিয়ে নেব, তারপরে আমাদের পিকনিক স্টার্ট হবে। দেখো বন্ধুরা, আমাদের ভিডিও বানানো হয়ে গেছে। এবার আমরা দেখো পিকনিক করতে বসে পড়েছি। এই দেখো আমাদের পিকনিক আজকে, দেখো মুড়ি আর তেলে ভাজা। তো আমরা বাড়িতেই চপ ভেজে নিয়ে এসেছি, তার সাথে আছে মটর আলু সেদ্ধ, আর এখানে ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব গোটা গোটা নিয়ে এসেছি। এগুলো এবার কেটে নেওয়া হচ্ছে, তারপরে আমাদের খাওয়া হবে।
খাবি
এটা আইসি খেয়ে নিল।
খাবি খাবি। বাবা, এইগুলো আবার চিনবে না।
বন্ধুরা, তোমরা যদি কেউ খেতে চাও তো চলে আসো, আমাদের এখানে চপ বেশি আছে,
আমাদের 1 জানুয়ারিতে মুড়ির ফিস্টি,
ওগুলো বাদ দে, ওই ডাঁটিগুলো,
মুড়ির ফিস্টি।
ডাঁটিগুলো।
আমাদের মুড়ির ফিস্টি, আমরা গরিব মানুষ তো, ওই জন্য মুড়ির ফিস্টি হচ্ছে।
দেখো সামনের ভিউটা দেখো কি সুন্দর।
চপ, পেঁয়াজ কোচানা, ছোলা, মটর, আলু সেদ্ধ, লঙ্কা কোচানো, ধনে পাতা কোচানো, সব একসঙ্গে মাখিয়ে ফেলবো। আমাদের ছ্যাকছুক ফিস্টি।
না
প্রচুর লোক ফিস্টি করতে এসেছিল, সব বাড়ি চলে যাচ্ছে। এবার আমরা বিকেল বেলায় আসলাম, এসেই যে মুড়ি
বেশি করে খাবে বলে এসছে।
কি করব বলো বন্ধুরা, আমরা গরিব মানুষ, সেই জন্য আমরা মুড়ির পিকনিক করতে নদীর পাড়ে চলে এসেছি।
বন্ধুরা সামনে কাঁচি।
এটা চটকিটা আমার সামনে সামনে খেতে পারবি।
কোথায় গেছিল
বন্ধুরা দেখো চপটা বেশি করে রেখে দিয়েছে, একা খাবে বলে।
এই তো কোন সর মাইয়া গো লাগে উড়া দুরা।
বন্ধুরা দেখো আমাদের পেছন দিকে জল, খাবো আর হাত দুবার খরচা পড়বো।
আচ্ছা রকম মিস করছিল।
আচ্ছা এই চপটা গোটা কেন?
জামা খেলবো আমি বলি এটা।
হ্যাঁ নিশ্চয়ই খাবে বলে রে।
দেখো বন্ধুরা, খাওয়া আরম্ভ হয়ে গেছে, কে কে খাবে চলে আসো।
দেখো আমাদের মুড়ি দেখো, খাচ্ছি।
চাট মশলা দিয়েছে, চাট মশলা
কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি।
ও কি কি সব আরো
ওই আমি ওই মেয়েটাকে
ঝাল চপটা খাচ্ছে
মিশিয়ে দেবো।
নিতে যাচ্ছি টিভি টিনা।
দেখো
তুই কোথা করে মেয়েগুলো ওইদিকে পিকনিক হচ্ছে।
চপ দেবো,
ওই দেখো বন্ধুরা, ওই পুচকিটা শুধু চপ খাবে, ওর ঝাল লাগছে তবু ওই চপই খাবে।
পেঁয়াজ খাবে।
মাছ দেখো।
দেখো বন্ধুরা, পিকনিক আমাদের শেষ হয়ে গেল, এই যে সব বাড়ি যাচ্ছে এবার।
আছে তো।
আমাদের চ্যাকচুক বৃষ্টি হয়ে গেল।
তো বন্ধুরা, আমাদের আজকে 1 জানুয়ারি দিনটা কিন্তু খুব ভালোই কাটলো। দেখো বন্ধুরা, এখনও কিন্তু নদীর পাড়ে অনেকই মানুষজন আছে। তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের এই ছোট্টখাটো পিকনিকটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ওই টুকুকে একটু বলে নে।